আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি নিবন্ধনধারী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো বিশেষ গণবিজ্ঞপ্তি শূন্যপদের চাহিদার আহ্বান করেছে এনটিআরসিএ। আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে দৈনিক শিক্ষা একটি নিউজ করেছে, সেই নিউজটাই আপনাদেরকে বলবো। দৈনিক শিক্ষা যে নিউজটা করেছে সেটা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য শিক্ষক শূন্যপদের চাহিদা চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য 30 সেপ্টেম্বর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের চাহিদা 19 থেকে 28 নভেম্বরের মধ্যে অনলাইনে দিতে হবে। অনলাইনে চাহিদা দেওয়ার পর পরবর্তী 3 দিনের মধ্যে ফি জমা দিতে হবে। অনলাইনে, অফলাইনে, হার্ড কপিতে অথবা ইমেলে কোনো চাহিদা গ্রহণযোগ্য হবে না। মঙ্গলবার এনটিআরসির এই বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের 18 নভেম্বরের চিঠিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ের শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি থেকে এমপিওভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা সংগ্রহের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য 30 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের চাহিদা 19 নভেম্বর থেকে 28 নভেম্বরের মধ্যে অনলাইনে দিতে হবে। অনলাইনে চাহিদা দেওয়ার পর পরবর্তী 3 দিনের মধ্যে ই রিকুইজিশন ফি জমা দিতে হবে। তো যারা আমাদের আজকের এই নিউজটি শুনেছেন অবশ্যই শেয়ার করবেন, আর আপডেট পেতে সোহাগ ইংলিশ কর্নার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সব।